আপনারা দেখছেন Reporter Press। গত শুক্রবার আপনাদেরকে দেখিয়েছিলাম যে এই বেলডাঙ্গায় মরাদিঘিতে যাদের সর্ষের জমি ছিল তারা সেই সর্ষের জমি এগিয়ে দিয়েছিল যারা মুসলমান আছে তাদেরকে নামাজ পড়ার জন্য। আজকে তারই পুনরাবৃত্ত দেখছি। এই যে গমের জমি, তারাও আজকে সেই গমের জমিটা পুরোপুরি একদম নষ্ট হয়ে গেছে, কারণ তারা এতটাই মুসলিম ধর্মাবলম্বীদেরকে বিশ্বাস করে এবং তাদের জন্য এই জমিটা এগিয়ে দিয়েছেন। কি বলবেন, যাদের জমি তারা ভালোবেসে, আপনাদেরকে ভালোবেসে না?
ভালোবেসে তারা নামাজ পড়তে দিয়েছে, ফসলকে ক্ষতিপূরণ নিচ্ছে না, তারা কি নামাজ পড়ুক সেখানে ভালো।
আপনি তো চাষি নাকি?
হ্যাঁ,
চাষি হিসাবে এই যে এইটা সার বীজ তারপরে চাষের দাম হিসাবে প্রচুর টাকা খরচা হয়, সারের যা দাম
প্রচুর ক্ষতি হলো টাকা পয়সা, হ্যাঁ, সারের যা দাম আপনার
সব মসজিদে আমার দান করে দিয়েছে।
সব
হ্যাঁ, সব মসজিদে।
এই মসজিদের জন্য কি মানুষ আসছে নামাজ পড়ার তো জায়গা চাই, তার জন্য এই ফসলের উপরে নামাজ পড়ছে, স্যার সার টার সব নিচ্ছে না কিছু, টাকাও নিচ্ছে না।
কিছু টাকাও নিচ্ছে না, অনুদান করে দিচ্ছে। দেখতে পাচ্ছেন যে এই যে গম আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এই গমগুলো পুরোপুরি নষ্ট হয়ে গেছে এবং তারা জানাচ্ছেন যে তারা বিনা পয়সায় দিচ্ছে মুসলমান বা মসজিদকে ভালোবেসে, সে হলেও কোনো অসুবিধা বা কোনো অভিযোগ নেই তাদের মুখে। তার একটাই কারণ, তারা মুসলিম ধর্ম বিশ্বাসী এবং মসজিদকে ভালোবেসে তারা এই জমি বিলিয়ে দিয়েছে। অনেকে বলছে যে এই জমি দান করে দিয়েছে, কিন্তু পাশাপাশি গত শুক্রবার আমরা দেখেছি রায়ের জমি যাদের ছিল তাদেরকে মাইকিংয়ে প্রচার করছিল যে তাদের ক্ষতিপূরণ আমরা দিয়ে দিব, আপনারা নামাজ পড়তে পারেন। ঠিক তেমনই আমরা দেখতে পাচ্ছি আজকে গমের জমি অনেকে বিলিয়ে দিচ্ছে তাদের নামাজ পড়ার জন্য। যে গমের গাছ, এই গাছগুলো আমরা দেখতে পাচ্ছি যে চারা এখানে পুরো শুধু এইটুকু না, প্রায় 10 বিঘা মতো জমি। কত বিঘা জমি হতে পারে দাদা?
এটা 25 বিঘা জমি আছে।
চাষি হিসাবে ক্ষতিটা কেমন হয়েছে?
ক্ষয়ক্ষতি কম হয়েছে, এখন সেরকম হয়নি। মানুষ চেষ্টা করছে যাতে আপনার ইয়েতে না হয়, জমির উপরে যে কিছু না যায়।
মানুষের এতটা ঢল যে চেষ্টা করে সম্ভব হচ্ছে না যে মানুষকে একটা নির্দিষ্ট পরিমাণের মধ্যে আটকে রাখবে, কারণ প্রত্যেক শুক্রবারে একবার যেমনটা জানাচ্ছে
হয়নি, যার জন্য দ্বিতীয়বার আবার আমাদের সেকেন্ড জামাত হবে। প্রথম জামাতে হয়নি নামাজ, যার জন্য সেকেন্ড জামাত আর একবার হবে দ্বিতীয়বার।
মানুষের এতটা ঢল যে এক জামাতে নামাজ পড়ানো সম্ভব হচ্ছে না ইমামের পক্ষ থেকে। তার একটাই কারণ, মানুষ দূর দূরান্ত থেকে আসছে, শুধু পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গ থেকে নয়, রাজ্যের বাইরেও বিভিন্ন রাজ্য থেকে মুসলমান যারা বিশ্বাসী তারা এই মরাদিঘিতে আসছেন। এবং আপনারা তার মান বা এভিডেন্স হিসেবে দেখতে পাবেন যে জমি, চাষের জমি, সেগুলো পুরোপুরি নষ্ট হয়ে গেছে, কারণ তারা বিলিয়ে দিয়েছে এই মসজিদের নামে, যে নষ্ট হলেও তারা কোনো সমস্যা বা অভিযোগ নেই তাদের মুখে। তারা মসজিদকে ভালোবেসে সেই জমি বা সেই গম তারা নষ্ট করতেও রাজি আছে। ধন্যবাদ।